খাবার টয়লেটের ভিতরে রাখতে পারবেন?
না না স্যার,
এখন আপনি বলছেন যে খাবার টয়লেটের ভেতরে রেখেছি, ঢেকে রেখেছি, এটা অ্যাকসেপ্টেবল হবে?
না স্যার,
সামনে করেন,
একজন আছে তো আমরা।
বের হয়ে যাবে।
তাহলে আপনি যা ঘুরছেন মিষ্টি খোলা রেখে দিয়েছেন এখানে, এখানে টয়লেটের দরজা খোলা, তার সাথে রেখেছেন, হ্যাঁ খোলা ছিল, টোটালি খোলা।
দরজা কি খোলা পেয়েছেন আপনি ভাই?
স্যার একজনের কোলে বেরিয়েছে মাত্র, আপনি পরিষ্কার আছে, আপনি দেখতে পারেন স্যার।
এটা একটু খুলে দেন, খুলে দেন, আমরা একটু দেখি।
এই ভাই এদিকে আসেন, আপনি একটু ওদিকে যান।
হ্যাঁ এইভাবেই ছিল, রাইট, এরকম ভাবে।
হ্যাঁ।
টয়লেট,
স্যার
ওপাশে আছে তোর টয়লেট, তার সোজা সামনে সুনামধন্য দোকানের মিষ্টি।
বিস্কুট,
কি দোকান নাম জানো আপনাদের?
বিস্কিট তো আমরা স্যার ঢাকনা দিয়ে ডেকে রাখছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিল এটা তো দেখাই যাচ্ছে।
ফুলকলি।
খাবার টয়লেটের ভিতরে রাখতে পারবেন?
না না স্যার,
এখন আপনি বলছেন যে খাবার টয়লেটের ভেতরে রেখেছি, ঢেকে রেখেছি, এটা অ্যাকসেপ্টেবল হবে?
না স্যার,
এগুলো সবগুলো কয় তারিখের? এগুলো কয়দিন আগের বাসি?
না স্যার, এগুলো সব রেট আছে স্যার, চালান আছে, চালান আছে স্যার।
সবগুলো ডেট আছে, সবগুলো আজকের টাটকা ফ্রেশ,
কালকে না স্যার, কালকেরও আছে স্যার, এখানে কালকেরও আছে।
কালকেরও আছে। এগুলো একদম ফ্রেশ, ঠিক আছে, ফ্রেশ দেখলে বুঝতে পারবো আমরা।
এটা স্যার একেবারে ফ্রেশ স্যার, আপনি দেখেন, আপনি দেখলে স্যার বুঝতে পারবেন স্যার, অবশ্যই দেখেন
উৎপাদন তারিখ দিয়েছেন, কয়দিন মিষ্টি ভালো থাকে?
স্যার। আমাদের 3 দিন বিক্রি ডেট, 3 দিন বলতে স্যার আজকে আসলে আজকে একদিন, কালকে একদিন, পরশু একদিন, 3 দিন।
3 দিন মিষ্টি ভালো। কোন 3 দিন? মানে আজকে আসলে মনে করেন ওখানে 3 দিন আগে তৈরি হয়েছে আর আজকে আসলো, তাহলে
না স্যার, আমরা রাতে তৈরি করি তো, এটা সকালে পাঠাই, আজকে একদিন থাকবে, কালকে একদিন, পরশু একদিন, 3 দিন।
হ্যাঁ 3 দিন মেয়াদ থাকবে।
জি স্যার,
উৎপাদনের তারিখ থেকে 3 দিন, উৎপাদনের তারিখ থেকে, হ্যাঁ উৎপাদনের তারিখ থেকে 3 দিন, মানে ওই দিন সহ।
3 দিন, উৎপাদন তারিখ সহ 3 দিন। জি স্যার।
এগুলো তো উৎপাদন তারিখ দেননি, কতদিন আগেকার এগুলো?
স্যার এটা আজকেরই, কয়েকটা আজকের, কয়েকটা কালকেরই।
আজকে, কালকে কোনগুলো?
কালকের স্যার আছে উপরের ড্রাই শিটগুলো, উপরের ড্রাই শিট কালকের ড্রাই শিটগুলো।
কোনগুলো উপরের? ওইটা গতকালের, বুঝলেন, লেখা আছে গতকালের,
জি স্যার। স্যার আমার এমনি চালান আছে স্যার, চালান আছে।
চালান আছে।
জি স্যার,
কি পরিমাণে বিক্রি করছেন সেই তথ্য নাই আপনার কাছে?
অবশ্যই আছে স্যার।
দেন আমি একটু দেখবো, কয়েকদিন আগের সেটা একটু মিলাই নি। এই রাজু, ওটা একসাথে রাখেন, এখানে রাখেন, কেউ নিবে না। এগুলো দই দেখেন তো উৎপাদন মেয়াদ এগুলো ঠিক আছে কিনা, সবগুলো ওই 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 প্যাকেট যা আছে সবগুলো দেখেন, একটারও মানে কোনো মেয়াদ দেওয়া নেই, একটারও মেয়াদ দেওয়া নেই। এই যে ফ্রুটস কেক,
এটা স্যার আজকে স্যার সকালে।
এগুলো তো দামও দেওয়া নাই, কবে উৎপাদন সেগুলো
হ্যাঁ, তথ্য দেওয়া নাই। দেন আমাকে ইনভয়েসগুলো দেখান,
স্যার এগুলো কালকে, এগুলো কালকে আর এগুলো আজকে,
আজকেরগুলো দেখান। আজকের কোনগুলো?
এগুলো
এটা আজকের 12 তারিখ, 11 তারিখ, দুইটা গতকালের।
11 তারিখ 11 তারিখ দুটোটা কালকে।
গতকাল কি পরিমাণ বিক্রি করছেন সেই তথ্য দেখান আমাকে।
কালকে স্যার আমরা ফাস্টফুড তো 2 দিনের রাখি না, ফাস্টফুড এগুলো সব আজকেরই।
জি
এই ফাস্টফুড যেগুলো দেখতেছেন স্যার, এগুলো এখানে লেখা আছে, আপনি একটু চেক করে দেখতে পারেন।
হ্যাঁ,
আর
গতকাল কি পরিমাণ বিক্রি করছেন সেই তথ্য একটু দেখান, সবগুলো।
মিষ্টির ইয়েটা ওজনটা স্যার আমরা তো এখান থেকে মনে করেন আর কোনো হিসাব রাখি না, যেটা চলে যায় এরকম মানলে একটা হিসাব আসে আর কি।
তাহলে আমি বুঝবো কিভাবে যে গতকালের যেটুকু বেঁচে গিয়েছে আজকে এগুলো যোগ হয়েছে,
স্যার আজকে যোগ হয়েছে এগুলো স্যার, এগুলো আজকে যেগুলো আসছে এগুলো আজকে আসছে, আর কালকে এখান থেকে কিছু অল্প কিছু বেচা হয়েছে।
কিভাবে বুঝবো? অল্প কিছু বিক্রি করেছেন, কি পরিমাণ বিক্রি করছেন
জি স্যার, কালকে বলতে 30-40 মতো হয়েছে
মুখে বলতে হবে না।
স্যার। এগুলো আমরা কম্পিউটার হিসাব করি তো বাসায় স্যার, বাসায় হিসাব করি এগুলো।
হ্যাঁ, কম্পিউটারে দেখান আমাকে। বাসায় কখন হিসাব করেন?
আমরা এখানে একটা ইয়ে আছে।
10 তারিখ পর্যন্ত
এটার নাম কি? Dry cake.
এটা ড্রাই কেক আপনার।
ড্রাই কেক কোথায় লেখা আছে ড্রাই কেক?
ড্রাই কেক পাশে লেখা আছে এদিকে ড্রাই কেক,
থামেন থামেন, চালানে কোথায় লেখা আছে dry cake?
dry cake,
Dry cake মানে আসে নাই আজকে, আজকে আসে নাই ড্রাই কেক, এই তো?
special cake. জি জি, আজকে আসে তো এগুলো, আজকে আসতে তো ড্রাই কেক আপনি
হ্যাঁ,
আজকে আসে নাই। আমি সকালে রেস্টে আসছিলাম তো,
আজকে আসে নাই।
স্যার এটা
তাহলে
আজকে বিকেল আসবে তো, বিকেল আসে আপনার চালান দুইটা স্যার।
সকালে আমি রেস্টে আসছিলাম স্যার।
হ্যাঁ,
10 তারিখে মেয়াদ দিয়েছে,
স্যার
এটা তো মেয়াদ।
এটা ফালুদা স্যার।
এটা হচ্ছে স্যার সাগো স্যার, এটা দিয়ে আমরা ফালুদা বানাই স্যার, এটা আমরা বাসায় তৈরি করি। এটা স্যার এটা হচ্ছে আপনার রসমালাই বাড়িতে আমরা রাখছি স্যার।
আপনি কি লিখেছেন এখানে?
এটা স্যার মিষ্টির সাথে কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে আমরা ফাস্টফুড আপনি বিক্রি করি
ডেট দিয়েছেন কবে?
এটা কতদিন আগে তৈরি করেছেন?
স্যার। এটা 2 দিন হয়েছে স্যার, এগুলো আমরা 3-4 দিন বিক্রি করি স্যার।
কয়দিন মেয়াদ থাকে? 3-4 দিন।
এটা
এখানে তো আপনারা মেয়াদ দিয়েছেন 10
তো মেয়াদ তো শেষ।
স্যার এটা আমরা মেয়াদ দিই না, এটা এক্সট্রা, এটা হচ্ছে রসমালাই বাটি, আমরা এক্সট্রা মানে এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি, নিজেরা রাখছি,
তারিখ পর্যন্ত।
এখানে কি লেখা আছে?
তো অন্য এগুলো আর অন্য মিষ্টিগুলো অন্যরা তৈরি করে নাকি?
আর অন্যরা কারখানায় তৈরি করে। এটা আমরা জাস্ট আমরা নিজেরাই তৈরি করি এখানে
কাদের কারখানায়? কাদের কারখানায়?
তো এটা আপনি আলাদা আলাদা বাটি ব্যবহার করতে পারেন না
কারখানায়। এখন আলাদা বাটি করছি, এখন একটা যে আজকের পরে গেছে এটা খেয়াল করি না স্যার। এটা স্যার মিষ্টির সাথে এটা কারখানা থেকে আসে না আমাদের স্যার,
আলাদা পার্টি।
ফালুদা বানানোর জন্য? ফালুদা
ফালুদার জন্য স্যার।
শুনেন আমি বলি, এটা রসমালাই আছে এখানে।
সাগো স্যার।
এখানে রসমালাই, এগুলো সাগো স্যার, আপনি খুলে দেখেন স্যার, এটা সাগো স্যার।
তো আপনার নাম কি?
স্যার
ইমরান। ইমরান সাহেব শুনেন, ফুলকলি একটা বিখ্যাত ব্র্যান্ড, তাই না?
জি স্যার, জি স্যার।
ভাই লিস্টে লাগাও তো।
ফুলকলি একটা ব্র্যান্ড না?